নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ একটি হাতের পূর্ণ বিচার করার চেষ্টা করব। পূর্ণ বিচার না, এটি একটি জাতিকার হাত যার বর্তমান বয়স পঁচিশ বছর। এনার দুটি প্রশ্ন রয়েছে। আমার এখনও সন্তান হয়নি, সাত বছর বিবাহ হয়েছে, দুবার মিসক্যারেজ হয়ে গেছে, এর মধ্যে আমি কবে মা হতে পারবো? এটি এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমি উচ্চশিক্ষিতা কিন্তু এখনও পর্যন্ত কোনো চাকরি পাইনি, আমি কি চাকরি পেতে পারি? যদি পাই কোন বয়সে পাবো? তাহলে এই দুটি প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে খোঁজার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করছেন কমপ্লিট দেখবেন, কোথাও বুঝতে যদি সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। হস্তরেখা বিচার করতে হলে হাতের আকৃতি, কালার এবং তত্ত্ব এই তিনটি বিষয়কে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। হাতের আকৃতি ইন্ডিকেট করে মানুষটির মধ্যে কতটা পরিশ্রম করার মানসিকতা রয়েছে। তাহলে হাতটি যেহেতু আয়তাকৃতি হাত, সুতরাং পরিশ্রমী, পরিশ্রম না করলে কোনো কাজে সাকসেস আসে না। তাই এটি বোঝার জন্য ইন জেনারেলি আকৃতিটি দেখতে হয়। তাহলে আয়তাকৃতি হাত ইন্ডিকেট করে পরিশ্রমী মানুষ, তাহলে এনার মধ্যে পরিশ্রমের খামতি থাকছে না। দ্বিতীয় হচ্ছে হাতের কালার। হাতের কালার ইন্ডিকেট করে সেই মানুষটির সব প্রতিভতা, অর্থাৎ তার শারীরিক ঊর্জা বা ইমিউনিটি সিস্টেম, রোগ প্রতিরোধক ক্ষমতা, এটি অনেকটা ডিপেন্ড করে মানুষের হাতের কালারের মধ্যে। তাহলে এখানে কালার যে খুব ফ্রুটফুল রয়েছে তা কিন্তু নয়। হাতের কালার যদি লালিমা আভা যুক্ত হয় বা গোলাপি আভা বিশিষ্ট হয়, সেটাকেই উত্তম শ্রেণীর হাত বলা হয়েছে এবং সেক্ষেত্রে সেই মানুষের ইমিউনিটি সিস্টেম এটা যথেষ্ট বুস্ট অবস্থায় থাকে। তাহলে এই হাতটিকে কিন্তু সেই পর্যায়ে রাখা যাচ্ছে না, এখানে কিছু ত্রুটি রয়েছে। তত্ত্ব থেকে ইন্ডিকে ইন্ডিকেট পাওয়া যায় সেই মানুষটির ইন জেনারেল নেচার বা স্বভাব। তাহলে এখানে মোটামুটি বায়ুতত্ত্ব এবং জল তত্ত্বের একটা সংমিশ্রণ এই হাতটির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। বায়ুতত্ত্ব প্রভাবিত হাত হলে তারা মোটামুটি একটু অস্থির প্রকৃতির হয়, কিন্তু বড় হওয়ার তীব্র আকাঙ্ক্ষা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। আর জলতত্ত্বের হাতের বৈশিষ্ট্য হচ্ছে হাতের মধ্যে খুব সরু সরু রেখা থাকবে এবং হাতের রেখার সংখ্যা সেটা বেশি মাত্রায় থাকবে। তাহলে এই হাতটিতে কিন্তু এই দুটিরই সংমিশ্রণ রয়েছে।
রেখাগুলি একটু সরু এবং রেখার মাত্রা সেটি অনেকটা বেশি আছে। তাহলে তত্ত্ব, কালার এবং আকৃতি তিনটি আমরা দেখলাম। এবারে মূল যে বিষয় সেটি হচ্ছে গ্রহ পর্ব। আমরা কোনো প্রশ্নের উত্তর খোঁজার জন্য রেখার আগে গ্রহ পর্বকে দেখব। তাহলে সন্তানের জন্য হচ্ছে বৃহস্পতি, কারণ সন্তান কারক গ্রহ বৃহস্পতি। তাহলে এখানে বৃহস্পতির ক্ষেত্রটি যথেষ্ট প্রমিনেন্ট রয়েছে, এটি আপনারা দেখেই বুঝতে পারছেন। বৃহস্পতির পর্ব যথেষ্ট ফোলা, বৃহস্পতির পর্বে কোনো নেগেটিভ সাইন নেই। রাহুর কোনো রেখা বৃহস্পতি পর্ব পর্যন্ত পৌঁছায়নি এবং বৃহস্পতির যে অ্যাপেক্স এগুলিও কিন্তু যথেষ্ট প্রমিনেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং বৃহস্পতি যে পজিটিভ তার ইন্ডিকেট আমরা পাচ্ছি। এখন যদি বৃহস্পতির আঙুলকে দেখার চেষ্টা করি তাহলে বৃহস্পতির আঙুলের এই পর্বটিকে যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে কিন্তু চক্র চিহ্ন অত্যন্ত প্রমিনেন্ট আপনারা দেখতে পাবেন। অর্থাৎ বৃহস্পতির আঙুলের প্রথম পর্বকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানে কিন্তু আপনারা চক্র রয়েছে, অর্থাৎ এই ধরনের রয়েছে, এগুলি কিন্তু আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। তাহলে এক কথায় বলা যেতে পারে জাতিকার বৃহস্পতির পর্ব যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। তাহলে সন্তান কারক গ্রহ বৃহস্পতি সে খুব শুভভাবে রয়েছে, কিন্তু সন্তান হয়নি, দুবার মিসক্যারেজ হয়েছে। এটা আমরা কোথা থেকে দেখব? শাস্ত্রে উল্লেখ রয়েছে বিবাহ রেখার উপরে বুধ পর্বে খুব সরু সরু চুলের মতো রেখা সন্তান রেখা। এ নিয়ে ডিবেট থাকতে পারে। আজকের তারিখে মেডিকেল সায়েন্সের প্রভূত উন্নতি, এটার গ্রহণযোগ্যতা বা প্রাসঙ্গিকতা কতটা রয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলতে পারে, কিন্তু শাস্ত্রে যেটি উল্লেখ রয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে এখানে আপনি যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন তাহলে এই জায়গাতে একটি রেখা আছে, তার পাশে এখানটায় আরও একটি রেখা রয়েছে, অর্থাৎ দুটো রেখা কিন্তু খুব অস্পষ্ট রয়েছে। তাহলে এই অস্পষ্ট রেখা কিন্তু সন্তান হবে না, তার ইন্ডিকেট পরিষ্কার প্রামাণ্য হস্তরেখার বইয়ে রয়েছে। কিন্তু এখানে যে রেখা স্পষ্ট এবং গভীর রয়েছে সেটিকেই সন্তান ধরতে হবে। তাহলে এই জায়গায় যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু এই রেখাটি আপনারা লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ এই রেখাটি, এই রেখাটিকে আমি সন্তান রেখা বলতে পারি। তাহলে সন্তান হওয়ার একটি জায়গা, সেটি সন্তান কারক গ্রহ বৃহস্পতি, সেখান থেকেও পাচ্ছি, এবং সন্তান রেখায় প্রমিনেন্ট একটি রেখা রয়েছে, এটাও দেখতে পাচ্ছি। সন্তান যাদের না হচ্ছে বিশেষ করে তারা বৃদ্ধাঙ্গুষ্ঠ থেকেও দেখতে পারেন, অর্থাৎ আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের যে পর্ব রয়েছে সেই পর্বটিকে ভালোভাবে দেখুন, ওই জায়গা থেকেও সন্তানের বিচার হয়। অলরেডি এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটিও দেখে নেবেন। চলে আসছে এই হাতটি প্রসঙ্গে।
তাহলে সন্তান হচ্ছে না কেন? দেখুন, এখানে কিন্তু আপনাকে অন্যান্য গ্রহ পর্বগুলিকে খুব ভালোভাবে দেখতে হবে। এবারে হাতটি যদি আপনি খুব ভালোভাবে দেখেন তাহলে কালারটা দেখুন শুক্রের ক্ষেত্রে এই কালারটা কিছুটা ফ্যাকাশে টাইপের রয়েছে, এটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে শুক্র উইক বা কমজোর রয়েছে, তার ইন্ডিকেট কিন্তু কালার থেকেও আমরা পাচ্ছি। এখন যদি এটিকে গভীরভাবে দেখার চেষ্টা করি তাহলে শুক্রের ক্ষেত্রে দেখুন এই ধরনের রেখা তো রয়েছে, কিন্তু এই রেখাগুলি এতই ঘন ঘন রয়েছে যা আপনি দেখেই বুঝতে পারবেন। তাহলে কিন্তু এখানে শুক্র যে অনেকটা উইক, এটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাহলে আমাদের শরীরের মধ্যে হরমোনাল সিস্টেমকে ব্যালেন্স করে শুক্র। তাহলে শুক্র যদি উইক থাকে তাহলে কিন্তু হরমোনাল ইমব্যালেন্স হওয়ার জায়গা সেটি তৈরি করে দেয়। এখন কালার থেকে আমরা শারীরিক সক্ষমতা বা পজিটিভ ভাইব্রেশন, ঊর্জা, এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তাহলে যদি আপনারা আয়ু রেখার কালারটিকেও দেখেন, কিছুটা হলেও পাংশু বর্ণ, এই বিষয়টি আপনারা ওয়াচ করতে পারছেন। এছাড়াও ঋতুচক্রের কারক গ্রহ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে মঙ্গল। তাহলে মঙ্গলের উচ্চ ক্ষেত্র শুভ রয়েছে, কিন্তু নিম্ন ক্ষেত্র অর্থাৎ রাহুর ক্ষেত্রে একাধিক এই ধরনের রেখা আপনারা পরিষ্কার লক্ষ্য করতে পারছেন। তাহলে অনিয়মিত চক্র, এটার ইন্ডিকেট কিন্তু আমরা এই খাতটিতে পাচ্ছি। তাহলে সন্তানের বিচার বা সন্তান কারক গ্রহ বৃহস্পতি যথেষ্ট ফ্রুটফুল অবস্থায় রয়েছে, কিন্তু নিম্ন মঙ্গল এবং শুক্র এই দুটি জায়গায় ডিস্টার্ব প্রভূত মাত্রায় রয়েছে, যার ফলে কিন্তু মিসক্যারেজ হয়েছে বলে আমার অনুমান। এখন তাহলে এনার মা হবার সম্ভাবনা কোন সময়ে, আদৌ কি মা হতে পারবেন? দেখুন, যদি কোনো মহিলার হাতে বৃহস্পতির ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকে তাহলে কিন্তু তার মা হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। যেহেতু এটি জলতত্ত্ব প্রভাবিত হাত, তাহলে বৃহস্পতি যখন ন্যাচারাল জোডিয়াকে জলরাশিগুলিকে কন্ট্রোল করবে তখন কিন্তু মাতৃত্ব লাভের একটা সম্ভাবনা তৈরি করে দেবে। তাহলে এটি আমরা অবশ্যই গোচর থেকে দেখব। আজকের তারিখে বৃহস্পতি বৃষ রাশির ঘরে অবস্থান করছে, এটি চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবে। তারপর মিথুন রাশিতে যাবে, সেখানে ছাব্বিশের জুন মাস পর্যন্ত থাকবে। তারপর কিন্তু বৃহস্পতি কর্কট রাশিতে তার উচ্চ ক্ষেত্রে অবস্থান করবে। তাহলে বৃহস্পতি যখনই কর্কট রাশিতে অবস্থান করবে তখন তার পঞ্চম দৃষ্টি বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি মিথুন, মাফ করবেন, মীন রাশিতে পড়বে, অর্থাৎ জলরাশিগুলি বৃহস্পতির আওতায় আসবে। তাহলে এখানে শুক্রের জন্য যে সমস্যা বা চক্রের যা সমস্যা সেগুলি কিন্তু অনেকটা কন্ট্রোল হবার পরিস্থিতি বৃহস্পতি কর্কট রাশিতে এলে হবার সম্ভাবনা থাকবে। লগ্নকুণ্ডলিতে পঞ্চম ভাব থেকে সন্তানের বিচার হলেও অষ্টম ভাব বা অষ্টম রাশির একটা গুরুত্ব রয়েছে। অষ্টম রাশি হচ্ছে কালপুরুষের বৃশ্চিক রাশি। যখন বৃহস্পতি কর্কটে থাকবে তখন পঞ্চম রাশিতে বৃশ্চিক রাশিটা, পঞ্চম দৃষ্টিতে বৃশ্চিক রাশিকেও দেখবে। তাহলে সন্তানের জন্য এখনও দু থেকে আড়াই বছর বয়স এই জাতিকাকে ওয়েট করতে হবে, তার ইন্ডিকেট পাচ্ছি। এখন যদি আমরা দ্বিতীয় প্রশ্নে যাই, অর্থাৎ এনার চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। দেখুন, চাকরির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্ল্যানেট হচ্ছে রবি। তাহলে রবির ক্ষেত্রে একটি রবি রেখা সেটি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এই রেখা থাকলে কিন্তু ইন জেনারেল প্রতিষ্ঠা দেয়। তো আজকের তারিখে চাকরির জন্য এই রেখাটিকে বিশেষভাবে দেখা হয়। তবে এখানে একটা কথা বলবো, রবি রেখা আছে মানেই আপনি চাকরি পাবেন এইভাবে বিষয়টি দেখবেন না, কিন্তু এখানে এই রবি রেখা জাতিকাকে চাকরি দেবে। কেন দেবে? কারণ এই জাতিকার বৃহস্পতির পর্ব অত্যন্ত শুভ। আর খুব ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক বৃহস্পতির পর্ব থেকে এই ধরনের একটি রেখা গিয়ে রবি রেখায় মিশ্রিত হয়েছে। তাহলে এখানে অবশ্যম্ভাবী বৃহস্পতি এবং রবি পরস্পর সমসপ্তমে রয়েছে অথবা একইভাবে অবস্থান করছে, তার ইন্ডিকেট রয়েছে। তো এখানে যদি বৃহস্পতির দৃষ্টি রবির উপর ধরি তাহলেও কিন্তু বৃহস্পতি এবং রবি পরস্পর মিত্র। সুতরাং এখানে রবির বলবত্তা সেটি কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য বৃদ্ধি পেয়েছে। রবি রেখা সেটিও প্রমিনেন্টলি রয়েছে। জাতিকা পরিশ্রমী, সাধ্যমতো পরিশ্রম করেন, তার কারণ শনির ক্ষেত্রেও আমরা পজিটিভ সাইন অবশ্যই দেখতে পাচ্ছি। তবে এখনও চাকরি পায়নি, তার কারণ হচ্ছে শনির ক্ষেত্র অর্থাৎ কর্মক্ষেত্র এখানটায় একটি জব চিহ্ন তৈরি হয়ে রয়েছে। এই রেখাটি যাওয়ার পর হালকা এই ধরনের রেখাটি গিয়ে জব চিহ্ন তৈরি করেছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন তাহলে এই রেখাটি ক্রমশ ক্ষয়িষ্ণু আর এই রেখাটি রয়েছে, যেটি শনি এবং বৃহস্পতির যুগলবন্দি এই বিষয়টিকে সুনিশ্চয়তা দিচ্ছে। তাহলে এখানে কিন্তু কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব, আর সেই কর্মের সাকসেসের কারক গ্রহ সে হচ্ছে রবি, এবং বৃহস্পতি হচ্ছে সবচেয়ে নৈসর্গিক শুভ গ্রহ। তাহলে বৃহস্পতি, শনি, রবি এরা মোটামুটি এই জাতিকাকে চাকরি দিতে পারে, তার ইন্ডিকেট রয়েছে।
এখন উপস্থিত বুদ্ধির কারক গ্রহ সে হচ্ছে বুধ। বুধের ক্ষেত্রটিকেও যদি আপনি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে বুধের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের একটি বুধ রেখা সেটি প্রমিনেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং এখানে এই জাতিকার চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি যে যথেষ্টই উজ্জ্বল এটি বলার অপেক্ষা রাখে না। তাহলে কোন সময়ে এই জাতিকা চাকরি পেতে পারে? দেখুন, এখানে আমরা গোচরকে অবশ্যই দেখব, তার আগে হাতে প্রমিনেন্ট উন্নতিসূচক রেখা কোন বয়সে রয়েছে সেটিও দেখব। দেখুন, এখানে আপনারা যদি ভালোভাবে আয়ু রেখাকে লক্ষ্য করেন, এই হচ্ছে জাতিকার আয়ু রেখা এবং আয়ু রেখার ওপরে এই জায়গাতে প্রমিনেন্ট একটি উন্নতিসূচক রেখা শনির দিকে যাচ্ছে। খুব ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু আপনারা পরিষ্কার বিষয়টি বুঝতে পারবেন। তাহলে এই রেখা বর্তমানে জাতিকার বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ, এই রেখা মোটামুটি ছাব্বিশ বা সাতাশ এইরকম এজে রয়েছে। তাহলে এখান থেকে ইন্ডিকেট পাওয়া যাচ্ছে এক বছর পর জাতিকার চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি আরও বেশি জোরালো হবে। এখন এক গোচরটিকে যদি ভালোভাবে পর্যবেক্ষণ করি, বর্তমানে বৃহস্পতি যে এই জাতিকার জন্য যোগকারক গ্রহ, বারবার বৃহস্পতি এই কারণেই বলছি কারণ জাতিকার হাতে বৃহস্পতি অত্যন্ত প্রমিনেন্ট বা এই জাতিকা বৃহস্পতির প্রভাবাধীন এটি বলা যেতে পারে। তাহলে বৃহস্পতি এখানে শুভভাবে অবস্থান করলেও স্টিল ডেট বৃষ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চার পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমা পর্যন্ত বৃষ রাশির ঘরেই অবস্থান করবে। তাহলে রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, যে উইক, তাহলে এখানে থেকে বৃহস্পতি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিতে পারবে না। কিন্তু চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশের থেকে দুই ছয় দু হাজার ছাব্বিশ বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে, যার অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এখানে বৃহস্পতি এবং বুধ দুটি গ্রহই কিন্তু শুভভাবে রয়েছে। আর এখানেও আমরা অ্যাপ্রক্স সাতাশ বছর বয়সে একটি উন্নতিসূচক রেখা দেখতে পাচ্ছি। তাহলে এটি বলা যেতেই পারে যে জাতিকা সাতাশ বছর বয়সে চাকরি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, যে সময়টাতে গোচরে বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে এবং সাতাশ বছর বয়সে প্রমিনেন্ট উন্নতিসূচক রেখা। তাহলে সাতাশ বছর বয়সে জাতিকা চাকরি পাবে এবং তার এক বছর বা দেড় বছর বা দু বছর পর জাতিকা মা হতে পারবে, তার ইন্ডিকেট কিন্তু এই খাতটির মধ্যে রয়েছে। এখন প্রশ্ন থাকতেই পারে কি ধরনের গ্রহ প্রতিকার করার দরকার রয়েছে। তাহলে এখানে অবশ্যম্ভাবী বলবো শুক্র এবং মঙ্গল এই দুটি গ্রহকে বুস্ট করতে হবে, অর্থাৎ এখানে রাহুর রত্নকে ধারণ করা যাবে না। বৃহস্পতি অনেকটা স্ট্রং রয়েছে, রাহুকে কিছুটা হলেও কন্ট্রোল করবে। শুক্র উইক রয়েছে, সুতরাং শুক্র এবং মঙ্গল এই দুটি গ্রহকে বুস্ট করতে হবে। সেক্ষেত্রেই কিন্তু জাতিকা আগামী দু থেকে তিন বছর পর মাতৃত্ব লাভ হতে পারে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।